নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি জুইপাল। প্রথমেই দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। চাপে কাজ করি না, নিজের গতিতে চলি, বললেন মুখ্যমন্ত্রী। নাবালিকা ছাত্রীর সঙ্গে শ্লীলতাহানির অভিযোগে ভিনধর্মী শিক্ষক আটক লক্ষীপুরে। সমীর উদ্দিন প্রোফাইলের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানির অভিযোগে মামলা শিলচরে। চাপে কাজ করি না, আমি নিজের গতিতে চলি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজের কার্যপদ্ধতি এবং সিদ্ধান্ত গ্রহণ নিয়ে আজ এমনই মন্তব্য করলেন। আত্মবিশ্বাসের সুরে মুখ্যমন্ত্রী বলেন, আমি অসমের মুখ্যমন্ত্রী, কখন কি কাজ করতে হয় তা আমি জানি। তিনি আরও স্পষ্ট ভাষায় বলেন, হিমন্ত বিশ্ব শর্মা কারো চাপে কাজ করে না, নিজের চিন্তা এবং গতিতে এগিয়ে যান তিনি।
মই অসমৰ মুখ্যমন্ত্ৰী হয়, কি কাম কেতিয়া কৰিব লাগে মই জানো। মোক যিসকলে হেঁচা দিব খোজে, হেঁচাৰ হিমন্ত বিশ্ব শৰ্মাই হেঁচাত কাম নকৰে। মানে কোনো হেঁচাতে মই নাহোঁ। মই নিজৰ মতে, মোৰ নিজৰ এটা গতি আছে, নিজৰ চিন্তা আছে, মই নিজৰ চিন্তা আৰু গতিত আগবাঢ়ো। একো হাইজেক নাই, এতিয়াতো চব বুজি পাই গ'ল, এতিয়াতো চব পলালে, কোনো নাই, এতিয়াতো চব খালী হৈ গ'ল, এতিয়া এইটো চব পুৰণা হৈ গ'ল, আজিতো এইবিলাক চব গ'ল। মানুহে যদি কোনোবাই বহিৰাজ্যৰ পৰা আহি অসমক নিজৰ ইয়াতে পাৰ্মানেণ্ট ৰেচিডেণ্ট, ৰেলত চাকৰি কৰিছে, অইল ইণ্ডিয়াত চাকৰি কৰিছে, তাৰ নাম কাটিলে ইয়াত পাব, দুই জাগাত থাকিব নোৱাৰে। এই কোনো এইটো প্ৰক্ৰিয়া নাই, এইটোলৈ কোনো বিতৰ্ক নাই। কোনে নিজৰ জাগাত নাম কাটি আনি ইয়াত নাম লগাব? এটা আপোনালোকে প্ৰশ্ন সোধে, নিজে উত্তৰ দিৱাই, নিজে হেডলাইন কৰে আৰু এটা বিতৰ্কৰ সৃষ্টি কৰি দিয়ে। এতিয়া পশ্চিমবংগত যাৰ নিজৰ ঘৰ আছে তাতে নামটো কাটি ইয়াত কিয় সোমাব? দুই জাগাততো দিব নোৱাৰে।
স্কুলের নাবালিকা ছাত্রীর সঙ্গে শ্লীলতাহানির অভিযোগে ভিনধর্মী এক শিক্ষককে আটক করেছে পুলিশ। ধৃত শিক্ষকের নাম শামীম আহমেদ চৌধুরী। ঘটনাটি সংঘটিত হয়েছে লক্ষ্মীপুরের পাবদা জিপির তিলকা নতুন বস্তি প্রাথমিক বিদ্যালয়ে। ধৃত শিক্ষকের বাড়ি কাটলিছড়ায়। তিনি ফুলের তোলে ভাড়া বাড়িতে থেকে স্কুলে শিক্ষকতা করেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্কুল পরিচালন কমিটি সহ স্থানীয়রা ঘটনার সঠিক তদন্ত করে অভিযুক্ত শিক্ষকের কঠোর শাস্তি দাবি করেছেন।
বাচ্চাটাও কইল কোয়া পরে প্রেসিডেন্ট সুধন্য নমশূদ্র, চোদ্দোশো আঠান্ন নম্বর তিলকা নতুন বস্তি এলপি স্কুল।
আপনি কিতা স্কুলের প্রেসিডেন্ট নি? নামটা কিতা আপনার? আর আর স্কুলের নামটা? আচ্ছা, কোন ঘটনাটা কিতা হয়েছে?
আর ঘটনাটা হইল, প্রথমে তো তারা দুজনে গিয়ে আমারে ডাকছে, ডাকা পরে ওরকম কইলা, কোয়া পরে তো এখানে আমি তারা দুজনরে ওরকম কইলাম, তে মাস্টারে আমারে কয় আমি বাচ্চাগুলারে বেশি আদর করিয়া কিনারে ডাকি করিয়া আমার উপরে বদনাম করে, এরকম ব্যাপার।
আচ্ছা, এই ব্যাপারে কিতা লক্ষ্মীপুর পুলিশে জানানি হয়েছে নি বা কিছু করা হয়েছে নি?
হয়তো আজকে জানানি হইল ওখানে পুলিশে নিয়ে আইছে তারে,
পুলিশে আনছে
পুলিশে নিছে।
হ্যাঁ পুলিশে নিছে।
এটা সঠিক বিচার চাই আমরা।
আর যেহেতু এটা স্কুলের ব্যাপার, বিয়রে জানানি হয়েছে নি?
আর ওই বিয়র ম্যাডাম ওইখানে আই গেছে,
বিও ম্যাডাম আইছে।
তাই কিতা আশ্বাস দিছেন?
তাই তো আশ্বাস দিছে না আমরা এর তান পরিবর্তে অন্য মাস্টার দিবা বলিয়া।
আর যে মানে কারবাই হইব আর যেটা তারার মানে নিয়মে এটা তাই করবা কইছে ম্যাডাম। আমরা কইছি আমরা সুবিচার লাগে, নাবালিকা মেয়ে, নাবালিকা মেয়ের উপরে যদি একজন শিক্ষক হয়ে এরকম করে তার দুনিয়াত পড়ালেখার স্কুল কলেজের মাস্টার, স্কুল কলেজের শিক্ষকের কোনো দরকারই নাই না কিতা? এই শিক্ষকে যদি ছোট নাবালিকার এরকম করে তাহলে তো আর স্কুলের টিচারের দরকার নেই, নিজে নিজের বাচ্চা এরকম মানুষের মনে বয়ে আই যাব, সবাই তো স্কুল পড়ানি বাদ দিলে এই মেয়ে করে আরেকজন অন্য একটা মেয়ের করবো, এটা দেখি আরেকজন টিচারে যদি মনে অন্য অন্য ভাব আনিলায়, সব মাস্টার তো এরকম না, কিন্তু এই যে মাস্টার এরকম করা তো তাইনের খুব খারাপ কাজ হয়েছে। তা আমরা চাই এটা সুবিচার হইতো।
আচ্ছা, এই।
আপনার ব্যবসার প্রচারের সেরা সময় এখনই। ঈশান বাংলা নিউজের সঙ্গে পৌঁছে যান হাজারো দর্শকের কাছে। কেবল টিভি, ইউটিউব আর সোশ্যাল মিডিয়ায় একসাথে। বিজ্ঞাপন দিন, ভিডিও বানান আর শহর জানুক আপনি আছেন। ঈশান বাংলা নিউজ খবরের সঙ্গে প্রচারের পাওয়ার। ফেসবুকে সমীর উদ্দিন প্রোফাইলের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানির অভিযোগে মামলা দায়ের করল বিজেপি সংখ্যালঘু মোর্চার কাছাড় জেলা কমিটি। মোর্চার কর্মকর্তা এবং সংখ্যালঘু সম্প্রদায়কে লক্ষ্য করে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ করা হয়েছে এই ফেসবুক প্রোফাইলের বিরুদ্ধে। অভিযুক্তের প্রকৃত পরিচয় বের করে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বিজেপি সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি আতাউর রহমান লস্কর।
আমরা আজ কাছাড় জেলা বিজেপি সংখ্যালঘু মোর্চার এক প্রতিনিধি দল আমরা আজ শিলচর সদর থানা পুলিশ স্টেশনে এসেছি। বিগত তিন চার দিন আগে আমাদের ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার একটা পেজ আছে, আমাদের সেই পেজে একজন ব্যক্তি খুব বাজেভাবে আমাদেরকে কমেন্ট করেছে আমাদের ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার পেজে। আজকে ওর নামে আমরা লিখিতভাবে সংখ্যালঘু মোর্চার প্রতিনিধি দল কাছাড় জেলা বিজেপি নেতৃত্বের পরামর্শে ক্রমে আজকে আমরা শিলচর সদর থানাতে এসে একটা এফআইআর দাখিল করেছি। আমরা মাননীয় পুলিশ প্রশাসনের নিকট আহ্বান থাকবো এই কুলুঙ্গারকে যাতে উপযুক্তমূলক একটা শাস্তি প্রদান করার জন্য।
প্রতিলিপিটি আমাদের কাছাড়ের মাননীয় সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ মহাশয় ওনার সাথে গিয়ে আমরা সাক্ষাৎ করব এবং ওনাকেই আমরা একটা প্রতিলিপি প্রেরণ করব। আমরা আশাবাদী বর্তমানের যে আসাম পুলিশ, কাছাড় পুলিশ অত্যন্ত দক্ষ, নির্ভরতার সহিত কাজ করে যাচ্ছে। আশাবাদী অতি শীঘ্রই দুষ্কৃতিকারী ধরা পড়বে।
এবারে খবরে নিচ্ছি সামান্য বিরতি। শিলচর মধুরবন থেকে গত সোমবার নিখোঁজ হয়েছেন শুক্কুর আলী। কাজের জন্য বেরিয়ে তিন দিন ধরে তিনি বাড়ি ফেরেননি। পরিবার সব জায়গায় খুঁজেও ব্যর্থ হওয়ায় শিলচর সদর থানায় এফআইআর দায়ের করেছে। শুক্কুর আলী সন্ধান পেলে সাত শূন্য আট ছয় সাত পাঁচ ছয় দুই তিন নয় নম্বরে যোগাযোগ করতে আর্জি জানানো হয়েছে। শিলচর কনকপুর রোডের বাখর শাহ মোকাম ব্রিজ আজ থেকে মেরামতের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। কাজ চলবে আগামী চার মাস। ছোট গাড়ি যাতায়াতের জন্য বেরাঙ্গা নাথপাড়া হয়ে বিকল্প রাস্তা খোলা হয়েছে। ভারী যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। শুধুমাত্র জরুরি পরিষেবা এবং স্কুল কলেজের পড়ুয়ারা যাতায়াতে ছাড় পাবে।
প্রথমত আমি ঈশান বাংলারে যে এটা রিপোর্টিং করার জন্য অশেষ ধন্যবাদ, যেটা আপনারা সমাজের মধ্যে এটা একটা নিউজ যাবে যে আমরা এটা ইতিমধ্যে ব্রিজটা ভেঙে ফেলেছি, রোডটা ক্লোজ করেছি। আচ্ছা, আপনি বলেছেন যে রোডের কথা, আমরা বর্তমানে আপনি দেখেছেন একটা ছোটো সাবওয়ে দিয়েছি। এই সাবওয়ে দিয়ে থ্রি হুইলার আর টু হুইলার চলবে, যাতে কাজে কোনো অসুবিধা না হয়। আর ফোর হুইলার যেগুলো আছে ওইটা আমরা অল্টারনেটিভ একটা রোড দিয়েছি অনলি ফর ফোর হুইলার, যেটা আপনার নাথপাড়া হয়ে এই আপনার কনকপুর হয়ে পেশকার জঙ্গল হয়ে বেড়ে যাবে শিরুমিয়া সমিলের এইদিকে। আর আপনার বাকি যে বড় গাড়ি আছে, বড় গাড়িটা অন the way highway হয়ে চলবে, এদিকে টোটালি চলবে না। আর এগুলো মানে এখানে একটা ছোটো রাস্তা দিয়েছি যেটা কোনো কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, যখনই আমাদের পাইলিং চলবে কোনো সময় বন্ধ হয়ে যাবে, কেননা এখানে অল্টারনেটিভ আপনি দেখছেন যে এপ্রুজের অল্টারনেটিভ কোনো ব্যবস্থা নেই। এখানে আমরা জাস্ট টু হুইলার আর আপনার থ্রি হুইলারের জন্য একটা রাস্তা দিয়েছি, ঠিক আছে। আর আমরা অলমোস্ট আমরা চেষ্টা করব ফোর মান্থের ভিতরেই আমরা ব্রিজটা কমপ্লিট করে জনসাধারণকে চলাচলের ব্যবস্থা করে দেব। আর ইতিমধ্যে আমরা দু তিন দিনের মধ্যে আমাদের শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় আসবেন, এসে এই ব্রিজের এই ফাউন্ডেশন স্টোন করবেন। তো আমি সবাইকে, এলাকার সবাইকে আহ্বান রাখছি, যেদিন আমাদের বিধায়ক সাহেব আসবেন, যেহেতু উনার ওনার প্রচেষ্টা এই ব্রিজের কাজটা এসেছে বা ব্রিজ দিয়েছেন, বা সঙ্গে তার সঙ্গে আমি আরও একটা কথা, যে আমাদের বেরেঙ্গা যে এসএফ রুট আছে ওইটাও, যেটা আমাদের এইচডিবি হবে, তো ওটাও ইতিমধ্যে কাজ হয়ে স্টার্ট হয়ে যাবে।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পশ্চিম কাছাড় জেলা কার্যবাহ সুমন দাসের পিতা সজল দাসের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন বিশিষ্ট সমাজকর্মী তথা কাটিগড়ায় কংগ্রেস টিকিট প্রত্যাশী কুমারজিৎ দেব। আজ সুমন দাসের বাড়ি গিয়ে শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে দেখা করেন তিনি। সজল দাস গত শুক্রবার রাতে সত্তর বছর বয়সে পরলোক গমন করেন। এদিন কুমারজিৎ দেবের সঙ্গে ছিলেন জেলা কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক দেবদীপ দত্ত কানুপাল প্রমুখ। নিজেদের বিভিন্ন দাবি আদায়ে দুদিনের অনশন ধর্মঘটে বসতে বাধ্য হলেন গ্রাম উন্নয়ন বিভাগের ঠিকাভিত্তিক কর্মচারীরা। গতকাল থেকে কাছাড় জেলা পরিষদ কার্যালয় চত্বরে তারা অনশনে বসেন। আজ দ্বিতীয় দিনেও তাদের আন্দোলন অব্যাহত ছিল। শেষ করার আগে আবারও দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। চাপে কাজ করি না, নিজের গতিতে চলি, বললেন মুখ্যমন্ত্রী। নাবালিকা ছাত্রীর সঙ্গে শ্লীলতাহানির অভিযোগে ভিনধর্মী শিক্ষক আটক লক্ষীপুরে। সমীর উদ্দিন প্রোফাইলের বিরুদ্ধে সাম্প্রদায়িক উস্কানির অভিযোগে মামলা শিলচরে। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এ পর্যন্তই। নমস্কার।